বাংলাদেশের পরিস্থিতি এখনও টালমাটাল। শেখ হাসিনা সরকারের পতনের পর এখন বাংলাদেশ পুনর্গঠনের মধ্য দিয়ে এগোচ্ছে। ইতিমধ্যেই সেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির জেরে দক্ষিণ দিনাজপুর জেলার সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে এর প্রভাব এসে পড়েছে। বালুরঘাট ব্লকের ডাঙ্গী গ্রামের লোকেরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রীতিমতো উদ্বেগ এবং আতঙ্কিত অবস্থায় রয়েছেন। গ্রামবাসীদের এখন দাবি, বাংলাদেশ অবিলম্বে যেন শান্তি ফিরে আসে। বাংলাদেশ হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায় যেন সেখানে শান্তিতে এবং নিরাপদে বসবাস করতে পারেন, এই প্রত্যাশা করছেন ডাঙ্গী গ্রামের সাধারণ মানুষজন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান, বাংলাদেশের এই পরিস্থিতি একদমই অনভিপ্রেত। সেখানে সাধারণ মানুষজনের বাড়িঘর জ্বালিয়ে এবং পুড়িয়ে দেওয়া হচ্ছে, জিনিসপত্র অবাধে লুটতরাজ করা হচ্ছে। সাধারণ মানুষ এবং বিশেষ করে মহিলাদের অবস্থা রীতিমতো উদ্বেগের এবং ভয়ের। মহিলারা সেখানে নিরাপত্তার অভাব বোধ করছেন এবং বাড়িতে গৃহবন্দী অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন। গ্রামবাসীদের আরও বক্তব্য যে সেখানে তাদের অনেকের পরিজন রয়েছেন, তাদের সাথে গ্রামবাসীরা যোগাযোগ করতে পারছেন না। অবিলম্বে স্বাভাবিক হোক বাংলাদেশের পরিস্থিতি, চাইছেন এই সীমান্ত গ্রামের বাসিন্দারা।
দেশটা ভালো হোক বা শান্তি হোক, এইটুকুই চাই। আমাদের আত্মীয় স্বজন অনেক কিছু আছে, হ্যাঁ, ওরা যেন ভালো থাকে, হিন্দু মুসলিম সবাই ভালো থাক, এইটুকুই আমি চাই। আর ব্যাপারটা হচ্ছে গিয়ে যে ঝগড়া গন্ডগোল যেন যাতে না হয়, তাতে মিউচুয়ালটা করা সবচেয়ে ভালো। হ্যাঁ, খালেদা জিয়া যেটা করছে সেটাও ভালো, শেখ হাসিনা করছে সেটাও ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এত অত্যাচার কেন হবে? আমরা তো একই জায়গার লোক, রাষ্ট্রটা আমাদের আলাদা, ঠিক আছে, কিন্তু এবার ঘটনা হচ্ছে যে আমরা সবাই মিলেমিশে থাকবো, ঝগড়া গন্ডগোল যাতে না হয়, এটা মিউচুয়াল করা হোক।
আপনারা একদম বর্ডার লাগোয়া বসবাস করছেন, বর্ডার বর্ডারের সামনে।
হ্যাঁ, আমরা একবারে বর্ডার, হ্যাঁ একবারে বর্ডার,
বর্তমানে আপনারা কতটা আতঙ্কে আছেন?
আমরা একটু আতঙ্কেই আছি। আমাদের বাইরে যেহেতু জিরো পয়েন্টে আমরা একটু আতঙ্কেতে আছি, ভয়ে ভয়ে ভাবে আছি, মানে কখন কী হবে বলা মুশকিল। এটা যেন আমাদের এখানে না হয় সেটুকুই আমি চাই, এটা মানে মিউচুয়াল করা হোক।
আপনার নাম?
আমার নাম সুভাষ দাস, বাড়ি দক্ষিণ ডাঙ্গি।
অশান্তিতে পড়ে গেছি যে আমাদের বাংলাদেশে যারা আছে, হ্যাঁ, তাদের আমরা তো যেভাবে আসছি অতি কষ্ট করে আসছি, তো ওই রকম তারা ওখানে তারা কষ্ট ভোগ করছে। আবার সেই জ্বালা যন্ত্রণা আবার যদি আমাদের ওখানকার যারা আছে, যেনারা আছেন, তাদের যদি আবার এই ভুক্তভোগী যদি তারা যদি হয়ে থাকে, তাহলে আমরা সেই জন্য তারাও ভুক্তভোগী, আমরাও সে কষ্ট পাচ্ছি।
হুম।
হ্যাঁ, সেই কারণে আমরা চাইছি যে যাতে তারা শান্তিপূর্ণ থাকতে পারে শান্তিপূর্ণ, যারা যদি এই দেশে যদি আসার মতো পরিস্থিতি পায়, আনা যায়, সেটা আপনারা করে দেখাতে পারেন।
ক্যামেরার দিকে তাকায়।
ডাঙ্গি আমরা জানি একদম সীমান্ত লাগোয়া বা ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত।
হ্যাঁ, হুম,
তো আপনারা এই সীমান্তে থেকে বাংলাদেশের যে অশান্তির কিছু আঁচ পাচ্ছেন?
পাচ্ছি তো।
কিরকম?
আজ কীরকম যে আমরা আজ দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যেটা ঘটছে সেটা তো আমরাও কিছু ভুক্তভোগী, আমরা বুঝতে পারছি যে আমাদের ওপর আক্রমণ যে কখন না আসবে ভাবতে পারছি না। হ্যাঁ,
আপনাদের কোনো আত্মীয় স্বজন বাংলাদেশে আছে?
অনেক আছে
তারা এখন কিরকম অবস্থায় আছে?
অবস্থা। আমি পরশু দিনকে ফোন করছিলাম, তো অবস্থা খুব ভালো না।
কি হচ্ছে ওখানে?
হচ্ছে বলতে আমাদের বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে তো গাবতলি, গাবতলি থানা, শিবগঞ্জ থানা, মানে মহিমাগঞ্জ থানা, কয়েকটা থানা মিলেই আমাদের লোকজন আছে সব। যে তারা তো মনে করেন যে কষ্টতে আছে, বলছে ফোন করবো।
কোন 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 থানাতে আছে? কোন কোন থানা?
গাবতলি থানা আছে, শিবগঞ্জ থানায় আছে, গোবিন্দগঞ্জ থানায় আছে, সোনাতলা থানায় আছে, সারিয়াকান্দি থানায় আছে, প্রত্যেকটা থানায় থানায় আমাদের লোক আছে।
যখন আপনি ফোনে তখন তারা কি বলছে?
তারা বলছে আমরা কি করব, আমরা তো কোনো ঠাঁই পাচ্ছি না, কি করব, কোথায় যাব, অশান্তি ভোগ করে যাচ্ছি, আমরা কোনো স্থায়ী পাচ্ছি না, আমরা কি করব। তা আমরাও তো কিছু করতে পারছি না, এখান থেকে সঠিকভাবে খবরটাও নিতে পারছি না।
ভাবছি যে এটা মানে রাজনীতিতেই হচ্ছে, তো রাজনীতিটা না হয়ে সিদ্ধান্তটা একদম মানে ভালো করারই এটা ইয়ে, রাজনীতি কেন যাবে এটা?
আপনি একদম বর্ডারের সংলগ্ন গ্রামে একদম আছেন। ডাঙ্গি একদম আমরা জানি যে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া একটা গ্রাম।
হুম হুম
তো এই গ্রামে থেকে আপনারা কি আতঙ্কগ্রস্ত হয়ে আছেন?
হ্যাঁ,
কিরকম আতঙ্কগ্রস্ত হচ্ছেন?
কীরকম আমরা একদম বর্ডারের কাছে আছি, মানে ভয়েরই ব্যাপার, সব কখন কি হবে বলা যাবে না তো।
আপনাদের এখানকার আপনার কোনো আত্মীয় স্বজন বাংলাদেশে আছে?
না, নাই।
আপনার নাম?
আমার নাম অর্চনা দাস। সি।